নমস্কার বন্ধুরা, রেলওয়ে নিয়োগ 2024 তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা। রেলে তোমাদের নতুন করে গ্রুপ ডি এবং এনটিসি পদে নিয়োগ শুরু হয়ে যাচ্ছে, যেখানে প্রায় শূন্য পদ 1,50,000 প্রায়। তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই তোমরা যারা রেলে চাকরির অপেক্ষায় ছিলে, ন্যূনতম মাধ্যমিক পাস যদি করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতায় বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে বন্ধুরা বিভিন্ন পদে নিয়োগ করানো হবে। তো মাধ্যমিক পাস থেকে শুরু করে বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ শুরু হবে, ঠিক আছে। তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো তোমাদের কবে থেকে আবেদন এই শুরু হচ্ছে, তো তোমাদের এই রেলের নিয়োগের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের আলোচনা করে দেবো। তো অবশ্যই তোমরা যারা চাকরির অপেক্ষায় ছিলে বন্ধুরা, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, একটু যে ডিটেলস তোমাদের ক্লিয়ার করে দেবো। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে রেলের তরফ থেকে। তো সম্পূর্ণ দেখো আর বন্ধুবান্ধবদের ভিডিওটি বন্ধুরা শেয়ার করো প্রচুর পরিমাণে, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি তোমাদের প্রথমে বলে দেবো যে তোমাদের যে পদে নিয়োগ করানো হবে তো সেই পদের নাম। তো অবশ্যই বন্ধুরা তোমাদের বুঝতে পারছো তোমাদের কোন কোন পদে নিয়োগ করানো হবে, আমি তো বলে দিলাম। অবশ্যই তোমাকে রেলে গ্রুপ ডি এবং নন টেকনিশিয়ান পদে বিভিন্ন পদে তোমাদের নিয়োগ করানো হবে, ন্যূনতম 10 ক্লাস পাস যোগ্যতা, ঠিক আছে। তুমি যদি 10 ক্লাস পাস করে থাকো, ন্যূনতম 10 ক্লাস পাসে তোমাদের নিয়োগ করানো হবে গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল বিভিন্ন পদে। তো অবশ্যই সুবর্ণ সুযোগ রেলওয়ের তরফ থেকে বন্ধুরা, ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি এখানে চাকরি পেয়ে যাবে এবং এখানে একটা হিউজ পরিমাণ স্যালারিও পেয়ে যাবে। তোমাদের এখানে বন্ধুরা স্যালারি, তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও, তোমাদের স্যালারি আমি বলে দিলাম তো, ঠিক আছে, 20,000 প্লাস স্টার্টিং স্যালারি তোমরা পেয়ে যাবে। এবং এখানে পদ হয় তোমাদের আবারও ভাগ ভাগ রয়েছে স্যালারি, ঠিক আছে, 1 থেকে 1.5 লাখ, ঠিক আছে, 1 থেকে 1.5 লাখ তোমরা পর্যন্ত স্যালারি তোমাদের এখানে পেয়ে যাবে। তো অবশ্যই এটা তোমাদের স্যালারি বন্ধুরা স্ট্রাকচার অবশ্যই আমি তোমাদের আবারও পরের বার নেক্সট ভিডিওর মাধ্যমে বলে দেবো তোমাদের স্যালারি ডিটেলসটা। তো তোমাদের আমি একটা ন্যূনতম স্যালারি বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ বন্ধুরা, রেলে গ্রুপ ডি এবং নন টেকনিক্যাল পদে নিয়োগ করানো হবে 1.5 লাখ প্লাস শূন্য পদ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ মোট শূন্য পদ বলে দিয়েছে 1,50,000, ঠিক আছে, লোক রয়েছে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে আসছে বন্ধুরা। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে সম্পূর্ণ ডিটেলসে বলবো, তো স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি। তোমরা একটি পয়েন্ট যদি মিস করো বন্ধুরা অনেকটাই মিস করে যাবে, তাই অবশ্যই সম্পূর্ণ দেখো ভিডিওটি আর বন্ধু বান্ধবদের শেয়ার করো প্রচুর পরিমাণে, এটাই তোমাদের কাছে বলার। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা এই চ্যানেল থেকে নিত্য নতুন যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, অবশ্যই তোমাকে আবেদন শুরু হওয়ার আগে তোমাদের আমি একটাই কথা বলবো, এখানে যোগ্যতা কত লাগবে। তো বন্ধুরা এখানে যোগ্যতা কি লাগবে আমি তোমাদের বলে দিলাম। তো শিক্ষাগত যোগ্যতাটা কি লাগবে, ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে, 10 ক্লাস পাস যোগ্যতা এখানে তুমি আবেদন করতে পারবে। এবং এখানে বিভিন্ন পদে বন্ধুরা আবার উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে বিএ, ঠিক আছে, গ্র্যাজুয়েট সমস্ত পাশে তুমি আবেদন করতে পারবে। ন্যূনতম যদি মাধ্যমিক করে থাকো এমপি পাস, ঠিক আছে, তাহলে তুমি আবেদন করতে পারবে। সঙ্গে আইটিআই বা যে কোনো তোমার এসব যদি করা থাকে আইটিআই ডিপ্লোমা সমস্ত পাশে তুমি আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এখানে তোমরা কীভাবে আবেদন করতে হবে, তারপর নেক্সট দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানে আবেদনটা কীভাবে করতে হবে, অবশ্যই তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে রেলের, ঠিক আছে। তো অফিসিয়াল আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তোমরা ক্লিক করে ভিজিট করে দেখে নেবে। তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে রেজিস্ট্রেশন তোমাকে কমপ্লিট করতে হবে প্রথমে, ঠিক আছে। রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে প্রথমে, তারপর তোমাকে ভালোভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে তোমার সমস্ত ডিটেলস দিয়ে। তোমরা বুঝতে পেরেছো তোমাদের তাহলে কীভাবে অ্যাপ্লিকেশনটি করতে হবে। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, ফার্স্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপর অ্যাপ্লিকেশনটি তোমাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের যোগ্যতা থেকে শুরু করে তোমাদের প্রমাণপত্র, সমস্ত বয়স, তোমাদের ডিটেলস, ঠিক আছে, ঠিকানা, সমস্ত কিছু দিয়ে তোমরা ভালোভাবে প্রিন্ট করে, তোমরা ভালোভাবে পূরণ করে প্রিন্ট করে রেখে দেবে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে তোমাকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। তো এটাই তোমাদের বলে দিলাম। তো অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের কীভাবে আবেদনটি করতে হচ্ছে। তো বন্ধুরা, এখানে তোমাদের আমি একটা শর্ট করে তোমাদের যে কর্মসংস্থান পেপার, সেই কর্মসংস্থানের পেপারে এটা উল্লেখ হয়েছে, তো আমি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ বলে দিয়েছে রেলে গ্রুপ ডি ও নন টেকনিক্যাল ক্যাটাগরিতে 1.5 লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি জুন জুলাইয়ে, ঠিক আছে। অবশ্যই তোমরা বুঝতে পারছো যে কবে তোমাদের এই বিজ্ঞপ্তিটি আসছে, জুন জুলাই, ঠিক আছে। এখানে সাফ সাফ বলে দিয়েছে জুন জুলাই মাসের মধ্যে তোমাদের এই অ্যাপ্লিকেশনটি বন্ধুরা শুরু হয়ে যাবে অনলাইনের মাধ্যমে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, রেল রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের খুব শীঘ্রই বার করতে চলেছে 1.5 লাখ প্রায় শূন্য পদে তোমাদের জুন জুলাই মাসে নিয়োগ শুরু রেলে গ্রুপ ডি ও নন টেকনিক্যাল পদে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সকলে আবেদন করে নাও, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা বলতে গেলে। এটাই তোমাদের বন্ধুরা বলার জন্য আজকে আমি ভিডিওটি করলাম। তোমরা যারা অবশ্যই চাকরি অপেক্ষায় ছিলে, তো তোমাদের আশা শেষ, দীর্ঘদিনের অবসান ঘটিয়ে তোমাদের 1.5 লাখ শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হবে। তো তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখো, প্রত্যেক দিন তোমরা চ্যানেলটিকে ফলো করবে। তোমরা অবশ্যই যখনই বিজ্ঞপ্তি তোমাদের বেরিয়ে আসবে আমি তোমাদের সামনে অবশ্যই ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের কোন পদে কত ভ্যাকান্সি রয়েছে সমস্ত ডিটেলসে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো তোমাদের নেক্সট মাস থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই রেলের তরফ থেকে একটা দারুণ সুযোগ, চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে বন্ধুরা একটা লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও, এটাই তোমাদের বলা, ঠিক আছে। আর অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।